প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, টাকার রেট কিছুটা পরিবর্তন হয়েছে এবং স্বর্ণের রেট বরাবরই আকাশ ছোঁয়া। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট, মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে এবং অনেকে জিজ্ঞাসা করে থাকেন মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফার করার মতো বিশ্বস্ত কোনো সফটওয়্যার আছে কিনা, এ বিষয়ে ভিডিও শেষে জানানোর চেষ্টা করব। আজকে উনিশে মার্চ দু হাজার পঁচিশ সাল, রোজ বুধবার, পাঁচই চৈত্র চোদ্দশো একত্রিশ বাংলা। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে স্বর্ণের রেট অর্থাৎ নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো বাইশ রিঙ্গিত, যা মালয়েশিয়ার ইতিহাসে সর্বোচ্চ রেট। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে এবং কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে আপনাদের জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। শুধু অগ্রণী রেমিটেন্স অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে রিয়া Money transfer. যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা ছিয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতাশি পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠারো পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠারো পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা বাহাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সাতাশ পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বাইশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচিশ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা।
শুধুমাত্র সিটি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চব্বিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সাতাশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতানব্বই পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বাইশ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠাশ পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিরিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। InstaPay you wallet যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেরো পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতাশি পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এতক্ষণে, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর বিশেষ করে এলাকা ভিত্তিতে রেট পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত কম বেশি হতে পারে, সেটা আবারও আপনাদের জানিয়ে রাখি। আর আপনার এলাকাতে আজকে কত টাকার রেট আছে আপনার যদি জানা থাকে বা আপনি যদি টাকা পাঠিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে সেটা জানিয়ে যাবেন, তাহলে প্রবাসী ভাই বোনরা সেটা দেখে জানতে পারবে। আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান, মালয়েশিয়ার স্বর্ণের রেট আপডেট পেতে চান, সেই সাথে বাংলাদেশ হাইকমিশন কর্তৃক ঘোষিত মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের জন্য সর্বশেষ খবর সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে পাশে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এবার জানিয়ে দেবো মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা যারা কাজের পাশাপাশি বাড়তি কিছু আয় করতে চান, আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং একটি অ্যাপস, সেটি হচ্ছে আপনি চাইলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা থেকে রিচার্জের ব্যবসা বা টপ আপের ব্যবসা করতে পারেন। আর যে সকল ভাই বোনরা ইতিমধ্যে রিচার্জের ব্যবসা বা রিচার্জ কার্ড বিক্রি করে থাকেন, আপনারা চাইলে Sohoj বিজনেস অ্যাপসের মাধ্যমে আপনার ব্যবসাকে আরও প্রসারিত করতে পারেন, আপনার ব্যবসা আয় বাড়ানোর জন্য, বৃদ্ধি করার জন্য। বলতে পারেন কিভাবে এটা থেকে কি কি সুবিধা পাবো, কিভাবে কি করতে হবে, সেটা অবশ্যই জানানোর চেষ্টা করব।
Sohoj business apps আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এটাকে আপনাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে সহজের নির্ধারিত এজেন্ট বা ডিলারের মাধ্যমে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আপনি যদি রেজিস্ট্রেশন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে সহজের আইডিটি রেজিস্ট্রেশন করে নেবেন। করার পরে আপনার পাসওয়ার্ড আপনি সেটিং করবেন, আপনার ডিভাইস লক আপনি করবেন। সব কিছু করার পরে আপনি ভিতরের সকল সিস্টেমগুলো দেখবেন, বুঝবেন, তারপরে ব্যালেন্স নিয়ে আপনি শুরু করতে পারবেন। আর এখানে সব থেকে যে বিষয়গুলো হচ্ছে যে সার্ভিসগুলো আপনি পাবেন, বাংলাদেশ, মালয়েশিয়া সহ বারোটি দেশে আপনি রিচার্জ বা টপ আপ করতে পারবেন। আর সেই সাথে বাংলাদেশ, মালয়েশিয়া, নেপাল সহ আটটি দেশে আপনি ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন আকর্ষণীয় কমিশনে। বিশেষ করে আপনি যদি মালয়েশিয়াতে ইউসিমে দশ রিঙ্গিত ফ্লেক্সি লোড বা টপ আপ করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে নয় রিঙ্গিত পঁয়ত্রিশ সেন্ট, অর্থাৎ আপনি দশ রিঙ্গিতে কমিশন পাবেন পঁয়ষট্টি সেন্ট, একশো রিঙ্গিতে কমিশন পাবেন সাড়ে ছয় রিঙ্গিত। ডিজিতে যদি আপনি দশ রিঙ্গিত টপ আপ করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে নয় রিঙ্গিত পঁচাত্তর সেন্ট, পঁচিশ সেন্ট কমিশন, একশো রিঙ্গিতে আপনার কমিশন পাবেন আড়াই রিঙ্গিত, ম্যাক্সিসে পাবেন দুই রিঙ্গিত। এরকম সকল সিমে থাকবে আকর্ষণীয় কমিশন। সেই সাথে বাংলাদেশের সব থেকে সাশ্রয়ী রেট এবং কমিশন সর্বোচ্চ। বাংলাদেশের যে কোনো নাম্বারে একশো টাকা যদি আপনি টপ আপ বা ফ্লেক্সি লোড করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট। যেখানে মালয়েশিয়ার অন্যান্য অ্যাপস বা ডিজি সেলকম ম্যাক্সিস সিম থেকে যদি একশো টাকা ফ্লেক্সি লোড করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটে সাড়ে ছয় রিঙ্গিত, আর এখান থেকে আপনার কাটবে মাত্র তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট, আপনার আড়াই রিঙ্গিত সেভ হবে। আপনি যদি দুইশো টাকা পাঠান তাহলে আপনার পাঁচ রিঙ্গিত সেভ হবে। তাহলে অবশ্যই কেননা আপনি সহজ থেকে ফ্লেক্সি লোড বা টপ আপ করবেন না, অবশ্যই করবেন। সেই সাথে মালয়েশিয়ার যে কোনো বিল পেমেন্ট করতে পারবেন খুব সহজে, নিরাপদে, ইন্দোনেশিয়া সহ। এবং টাচ অ্যান্ড গো ই ওয়ালেটের পিন নাম্বার তৈরি করতে পারবেন আপনার ব্যালেন্সে টাকা টাকা দিয়ে যে কোনো সময় যে কোনো মুহূর্তে। এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা পাবেন সহজ বিজনেস অ্যাপস থেকে। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রয়োজনীয় আরও কিছু জানতে পারেন। আর সব থেকে বড় বিষয় যেটি হচ্ছে ব্যালেন্স কিভাবে নেবেন। ব্যালেন্স নেওয়ার জন্য অবশ্যই আপনাকে সহজ ডট লাইন্স কোম্পানির চারটি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে ডিপোজিট অথবা অনলাইন ট্রান্সফার করে আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে আইডি রেজিস্ট্রেশন করে নিয়েছেন তার কাছে রিসিপ্ট দিয়ে ব্যালেন্স নিতে হবে। আর যদি আপনার অনলাইন ব্যাংকিং থাকে তাহলে আপনি অনলাইন জোমপে ব্যবহার করেও ব্যালেন্স নিতে পারবেন। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।